হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসাদ মাহমুদ, সৌদি আরব থেকে বলছি। তো বরাবরের মতো আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বেসিক্যালি এটি হবে শুধুমাত্র খাবার ভিডিও, আর খাবার রিলেটেড আমাদের মতো সৌদি প্রবাসীদের জাস্ট কিছু কথা শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি অনেকগুলো খাবার নিয়ে সামনে বসে আছি। মুরগির রোস্ট, গরুর মাংস, পোলাও সবকিছু দেখতে পাচ্ছেন আমার সামনে। আর একটি কথা, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করবেন। আমি যদিও আহামরি অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ডে হয়তোবা নাও বসে থাকতে পারি, তবে আমার জন্য এই মুহূর্তটা ছিল অনেক আনন্দের এবং অনেক দিন পরে যেহেতু আমরা সবাই মিলে খাচ্ছিলাম, তো আমি শুধুমাত্র আমাদের এই মেমোরিটা ক্যাপচার করার জন্য এই ভিডিওটি করে রাখলাম। আর পাশাপাশি আমরা প্রবাসীরা কিভাবে এই খাবারগুলো মানে খেয়ে থাকি বা এরকম সময় কিংবা সবসময় হয় কিনা ওই বিষয়গুলো একটু শেয়ার করব। তো নর্মালি আমরা এরকম বাঙালি খাবার বা ঘরের খাবার আমি সবসময় খেতে পারি না, অনেক সময় নিজে রান্না করে খাওয়া হয়। তবে আজকে ছুটির দিন, রবিবার, তো আজকে আমি আমার মামার বাসায় এসেছিলাম। তো এখানে সবকিছুই আয়োজন করা হয়েছিল, আমাদের সাথে গেস্টও ছিল। তারপরে সবকিছু খাবার দেখতেই পাচ্ছেন একদম বাঙালি স্টাইলে, গরুর মাংস, তারপরে রোস্ট, পোলাও। মানে অনেকদিন পরে আসলে আমি ঘরের খাবার খাচ্ছিলাম। তো আমি শুরু থেকে এক্সাইটেড ছিলাম যখন থেকে মানে মামার বাসায় আসবো। তা আলহামদুলিল্লাহ আয়োজনটাও খুব সুন্দর হয়েছিল, আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি। সবগুলো খাবারই অনেক মজার ছিল। তো আসলে আমরা প্রবাসীরা, বিদেশে আমরা যারা থাকি, তো আমরা সময় হলেই কিন্তু আমরা আসলে ওই যে ঘরের খাবার ঘরের মতো স্বাদ এরকম পাই না। হয়তো পকেটে টাকা থাকে, হয়তো আমরা অনেক সময় বাইরে গিয়ে খেয়ে আসি, কিন্তু হোটেলের খাবার আর ঘরের খাবারে অনেক বেশি ডিফারেন্স থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, জাস্ট অনেকদিন পরে সবাই মিলে নিজের ঘরের খাবারটা উপভোগ করলাম। আর স্পেশালি এই বিফ ভুনাটা মানে অনেক জোস ছিল। তারপরে এই যে রোস্ট, সব কিছু মিলে আমি একদম 10 আউট অফ 10। তো আশা করছি আমার মতো অনেক প্রবাসীরাও অনেক এক্সাইটেড থাকেন যখন মানে অনেক দিন পরে ঘরের খাবার খেতে দেওয়া হয়। তো আসলে এই যে খাবারগুলো দেখছেন এখানে কিছু এখানে বানানো, আর হচ্ছে যে এই যে বিফ, তারপরে মুরগির রোস্ট, এগুলো কিন্তু আমাদের জন্য দেশে থেকে পাঠানো হয়েছে কালকে। তো এই জন্যই আমি অনেক বেশি এক্সাইটেড যে মানে খাবো। যাক, আলহামদুলিল্লাহ আজকে খেতে আসলাম মামার বাসায়। তো ওভারঅল আজকে সারাদিনে আমার এটাই প্ল্যান যে খাওয়া দাওয়া, এরপরে খাওয়া শেষে আমরা ঘুরতে বের হব।
তো হয়তোবা এই ভিডিওগুলো আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আর এই ভিডিওটা আসলে আমি এ পর্যন্তই। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আর সৌদি আরব জেদ্দা থেকে যদি কেউ দেখে থাকেন আমার কমেন্টে জানাবেন।